আসসালামু আলাইকুম। আপনি কি চাঁদপুর শহরের মধ্যে নিজের একটি ফ্ল্যাট কেনার স্বপ্ন দেখছেন? কিন্তু কোথায় যাবেন, কাদের সাথে কথা বলবেন, এসব নিয়ে ভাবছেন? এখন আর কোনো দুশ্চিন্তা নয়। চলে আসুন চাঁদপুর শহরের অন্যতম আবাসিক এলাকা চাঁদপুর প্রফেসর পাড়া এলাকায়, যেখানে নির্মাণ হতে যাচ্ছে অত্যাধুনিক আবাসিক ভবন কর্নার হাফেজ মঞ্জিল।
ভবনটিতে পর্যাপ্ত আলো বাতাস এবং চারিদিকে খোলামেলা জায়গা রেখে নির্মিত হবে প্রতিটি ফ্ল্যাট। ভবনটির প্রতিটি ফ্ল্যাটে থাকছে তিনটি বেডরুম, একটি ড্রয়িং, একটি ডাইনিং, একটি কিচেন, তিনটি টয়লেট এবং তিনটি বারান্দা।
ভবনটির বিশেষ সুবিধা অত্যাধুনিক ক্ষমতাসম্পন্ন দুটি আবাসিক লিফট, যা চাঁদপুর শহরের অনন্য, ও অটো জেনারেটর, কার পার্কিং, 24 ঘন্টা সিকিউরিটি গার্ড এবং ইন্টারকম সিস্টেম।
এছাড়াও সবচেয়ে বড় সুবিধা হচ্ছে সহজ কিস্তিতে পরিশোধের ব্যবস্থা এবং মাত্র 5 লাখ টাকা দিয়ে বুকিং করে নিশ্চিত করতে পারবেন আপনার পছন্দের অ্যাপার্টমেন্ট। দেরি না করে আজই যোগাযোগ করুন Corner Developers Ltd, গুণগত মানসম্পন্ন ভবন নির্মাণে এক ধাপ এগিয়ে।